পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এই সামান্য একটু দুধ আসুসাইসলাম উমরে ফারুক কে দিলেন সাহাবারা বললেন মা দা আউ্বালতা বিহিয়া এটা তাল কি তখন বললেন আউ্বাল তো বিহিয়াল আয়েল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমরে ফারুকের আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতীক স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো হাটু পর্যন্ত আব্বাল তো বিহি আর দিন এটা আমি অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলেন তার দিনদারি কমতেছে এটার একটা আলাম তো এই হুট করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসুসাইসলাম ফজরের সালাতের পরে মসজিদে নবীতে সালাম ফিরিয়ে সাহাবিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি পড়তেন এরপর জিজ্ঞেস করতেন হাল রুম আল বারি হাতা রুইয়া গতরাতে কেউ কোনো স্বপ্ন টপ্ন দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুল ইসলাম ব্যাখ্যা করতেন কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে না খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন বলা যাবে আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ কাছে হবে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করবো এটাও স্বপ্ন এই ভিশন শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখাই দেখিস বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিছেন শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখুন যে এখান থেকে কনস্পিরেসি ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওটা করছে আপনি আর আগাতেই পারবেন না দুঃখজনক হলো সত্যি আমরা বাংলাদেশীরা তো অভ্যস্ত সবার মতে কমবেশি জেলাসি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশীদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলে যে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চায় 10 জন পা ধরে পিছনে টানতে চায় তো আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড় যাবেন আপনি করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সিলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার আর কেউ কিছু করতে পারবেন এটা দাঁড়ায় গেছে সব রেডি আমার লঞ্চিং জাস্ট একটা ফরমালিটিস তারপরে আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগেই যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা স্বপ্ন শেয়ার করতে নেই